বাগান হলো এক কথায় সৌন্দর্যের প্রতীক। আর তাই যারা শৌখিন এবং সুন্দর মনের অধিকারী তারাই অধিকাংশ ক্ষেত্রে বাগান করাকে গুরুত্ব দিয়ে থাকেন এবং যত্নবান হন।
গুড ইভিনিং সবাইকে। আর এখন বিকেলবেলা উপরে চারতলায় আমাদের অনেক সবজি হয়ে রয়েছে, বেগুন, টমেটো অনেক কিছু হয়েছে, বাবা লাগিয়েছে, সেটা তুলবো আর তোমাদেরকে দেখাবো। অনেক দিন থেকেই ভাবছি তুলবো তুলবো, তা চলো যাই তোলা যাক। তো সাথে একটা ব্লেডও নিয়ে নিয়েছি, ব্লেড দিয়ে কেটে কেটে তুলবো। এখানে রাখি, হ্যাঁ রেখে তুলছি। অনেক লঙ্কা হয়েছে, দুটো লঙ্কা অলরেডি পেকে গেছে, তো তুলছি লঙ্কাগুলো। এই গোল গোল লঙ্কাগুলোকে কি বলে গো? এই গোল গোল লঙ্কাগুলোকে কি বলে? পুরো গোল গোল হয়েছে। কমেন্টে জানাবেন কি বলে এই লঙ্কাগুলোর নাম কি। যে এতগুলো লঙ্কা হয়েছে আমাদের গাছে, আরও ছোট ছোট হয়েছে, সেগুলো এখনো বড় হয়নি, এগুলো হয়েছে। এবার বেগুন তুলবো, অনেক বেগুন হয়েছে। এই যে বেগুন হয়েছে, বেগুন গাছে প্রচণ্ড কাঁটা, দেখেছো? খুব কাঁটা। এগুলো হলো ছোট বেগুন, ছোট বেগুন, এই জন্য ফলন বেশি হয়েছে।
ঈশ্বর তার সৃষ্টিশীলতার সূত্রপাত ঘটিয়েছিলেন একটা বাগান তৈরির মাধ্যমে, আর এটাই হলো মানবজাতির জন্য সবচেয়ে বড় আশীর্বাদ, সেটি যে বাগানই হোক না কেন। তেমনই বাবা রিটায়ারমেন্টের পর থেকে ফল ফুল সবজি সব রকম চাষ করছে ছাদে টবের মধ্যে।
বড় হলে তুলবো। এইটা তুলি, এটা অনেক বড় হয়েছে। এটা সাদা বেগুন আর ওটা কালো বেগুন। কি কাটা বাবা, সে দেখেছো? সাদা বেগুন এগুলো, সাদা না হলদে হলদে রং, একটু হলদে হলদে। এখান থেকে একটা তুলে নিচ্ছি বেগুন।
তো এইগুলো বেগুন তুলেছি, আমাদের অনেক দিনের খাওয়া হয়ে যাবে বলো। বেগুন তুলেছি। আর আমাদের এই সবজি বাগান হলো পুরো টবের উপর চাষ করেছে বাবা। টবে চাষ করলে অনেক পরিশ্রম করতে হয়, মাটিতে লাগালে এতটা মনে হয় পরিশ্রম করতে হয় না। বাবা দিন রাত্রি খাটে, সকাল বিকেল খেটে খেটে ভালো সবজি বানিয়েছে। এটা ধনে পাতা, আমাদের অনেক ধনে পাতা হয়েছে, ধনে পাতা লাগিয়েছি, দু একটা তুলি বলো। উচ্ছে গাছে উচ্ছে হয়েছে, এই উচ্ছেগুলো একটু হলুদ হয়ে গেছে, কি জানি, ছোট কিন্তু পেকে যাচ্ছে। এইটা বড়, এই উচ্ছেটা তুলি, উচ্ছে তুলে নিয়েছি। এইটা দেখো আঙুর, এটা লাগিয়েছে বাবা, হলো কালো আঙুর নাকি, সবে ফলন ধরেছে, আঙুর ধরেছে ছোট ছোট, বড় হলে তো আপনাদেরকে দেখাবো। এই আঙুর গাছের গোড়ায় বাবা হলো মাংস ধোয়া জল এগুলো দেয়, মাছ ধোয়া মাংস ধোয়া জল এগুলো দেয়। এগুলো লাল শাক, পরে তুলবো লাল শাক, বাবা বলেছে সব তুলে নিয়ে যেতে লাল শাক। তো লাল শাক তুলে নিয়েছি, এগুলো লাল শাক তুলেছি, পুরো সব তুলে ফেলবো, ফুল এসে গেছে, এগুলো তুলে খেয়ে ফেলতে হবে। এটা আমাদের কুল গাছ, এবছর কুল হয়েছিল কিন্তু সব কাঠবিড়ালিতে এসে খেয়ে গেছে, তা ওই দুই একটা খেয়েছি আমরা। আর বাবা ডাল কেটে দিয়েছে, আবার দেখো ডাল বেরিয়েছে। এবার টমেটো তুলছি, অনেক টমেটো হয়েছে, পেকে গেছে ছোট্ট একটা টমেটো। এই একটা দেখো ভেতরে লুকিয়ে আছে, এটা লুকিয়ে রয়েছে, কাঁচা একটা তুলি। এই একটা অল্প অল্প পেকে গেছে, দেখো অল্প অল্প পেকে গেছে।
এগুলো ছোট টমেটো, হাইব্রিড টমেটো না, ছোট জাতের। লঙ্কা, ধনে পাতা, লাল শাক, বেগুন, উচ্ছে তুলেছি সব কিছু। চলো যাই, আমাদের ছাদ বাগান পরে আপনাদের পরের ভিডিওতে সুন্দর করে দেখাবো। আরও অনেক ফল গাছ রয়েছে, সেগুলো আপনাদের পরের ভিডিওতে দেখাবো। তো এগুলো শিম তুলে নিয়েছি, সাথে শিমও তুলে নিলাম।